নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় অনেক দিন পর একটু অন্যরকম বিষয়। আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমেস্টারের যে বাংলা অনার্স, তার যে পরীক্ষা সামনে, সেই পরীক্ষাকে সামনে রেখে আমরা সিসি থার্টিন মানে তেরো নম্বর পেপার, যেখানে মূলত কাব্য কবিতা রয়েছে, সেখান থেকে এবারের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দু হাজার পঁচিশের জন্য আমরা আজকের আলোচনায় তুলে ধরব। প্রথমেই বলি যে প্রথমে মডিউল ওয়ানে আছে বীরাঙ্গনা কাব্য। এখন বীরাঙ্গনা কাব্যের প্রত্যেকটা কবিতাই খুব বড় বড় পত্রকাব্য। তো এখান থেকে তোমরা যে প্রশ্নটিকে খুব গুরুত্বের সঙ্গে দেখবে তার মধ্যে রয়েছে বীরাঙ্গনা কাব্যকে কতখানি পত্রকাব্য বলা যায়। এছাড়া এর পাশে তোমরা দেখে রাখবে জেনারেল প্রশ্ন হিসেবে একটা প্রশ্ন হয় চরিত্রকেন্দ্রিক, অর্থাৎ জনাচরিত্র, তারা চরিত্র, আর এক ধরনের প্রশ্ন হয় সাধারণ প্রশ্ন, অর্থাৎ বীরাঙ্গনা কাব্যের কোনো সাধারণ দিক, কাব্যটা কীরকম, এই ধরনের প্রশ্ন, যেটা কোনো একটি পার্টিকুলার কোনো চরিত্র নিয়ে বা পত্র নিয়ে নয়। তো সেখান থেকে প্রথম প্রশ্ন হচ্ছে বীরাঙ্গনা কাব্যকে কতখানি পত্রকাব্য বলা যায়। পাশে আরেকটা প্রশ্ন একটু দেখে রাখবে জাস্ট, সেটা হচ্ছে বীরাঙ্গনা কাব্যের নায়িকাদেরকে কতখানি বীরাঙ্গনা বলা যায় বা বীরাঙ্গনা নামকরণ কেন হলো। বীরাঙ্গনা কেন নামকরণ হলো এটাই পড়ে গেছে আগের বছর, কিন্তু এইটাকে আরেকভাবে পড়া আলোচনা করা যায়। সেটা হচ্ছে বীরাঙ্গনা কাব্যের নায়িকারা কী অর্থে বীরাঙ্গনা? কাব্যের নাম তো নায়িকাদের নামই নামকরণ করা হয়েছে, তো তারা কি সত্যিই বীরাঙ্গনা? কেনই বীরাঙ্গনা শব্দটা রবীন্দ্র আমাদের মধুসূদন ব্যবহার করলেন, সেই প্রশ্নটা। এছাড়া চরিত্র হিসাবে যদি তোমরা পড়তে চাও তাহলে দুটো প্রশ্নকে খুব ভালো করে দেখো। একটা হচ্ছে সোমের প্রতি তারা যে পত্র, সেই তারাপত্র থেকে তারার পত্র থেকে তারার চরিত্র, আর একটা হচ্ছে নীলধ্বজের প্রতি জনা থেকে জনার চরিত্র। এই দুটো প্রশ্ন এবং বীরাঙ্গনাকে কতখানি পত্রকাব্য বলা যায়, এই তিনটে প্রশ্নকে সবথেকে বেশি গুরুত্বের সঙ্গে দেখো। পাশে দেখে রাখো বীরাঙ্গনা কাব্যের নায়িকারা কেন বীরাঙ্গনা। আর একটা চরিত্রকেন্দ্রিক প্রশ্ন, লক্ষণের প্রতি শূর্পণখা পত্র অবলম্বনে শূর্পণখার চরিত্র। এই মোটামুটি এখান থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন। এবার পাঁচের জন্য সবথেকে বড় কথা হচ্ছে যে কবিতার পাঁচের জন্য ওইভাবে কোনো প্রশ্ন বলা যায় না। কবিতাগুলোকে তোমাদের পড়তেই হবে, একবার টেক্সট পড়তেই হবে, এবং সেই টেক্সট পড়ার সুবিধা হচ্ছে এটাই যে কবিতা থেকে এমন আহামরি কোনো প্রশ্ন আসবে না যেটা তোমরা উত্তর দিতে পারবে না। প্রত্যেকটা কবিতাই কোনো না কোনো বলা যেতে পারে নায়িকাকে নিয়ে লেখা, তার পত্র সেটা, তিনি তার প্রেমিককে, তার প্রিয়তমকে বা তার স্বামীকে পত্র লিখছেন, ভালোবাসার কথা থাকতে পারে, অভিযোগের কথা থাকতে পারে, কিন্তু সেই পত্রটা যিনি লিখছেন তার একটা, সেই পত্রের একটা মূল বয়ান, একটা সুরকে তুলে ধরে। সেটা প্রতিবাদ হতে পারে, সেটা ভালোবাসার কথা হতে পারে। ফলে সেই নিরিখে যদি তোমরা প্রত্যেকটা কবিতার মূল ভাবটাকে বুঝে রাখো, যে যে চরিত্রটি পত্র লিখছে তারা ঠিক সেটি কী উদ্দেশ্য নিয়ে লিখছে, তাহলে সেই ভাবনাটাকে যদি একটু আলাদা করে বুঝে নিতে পারো, তার প্রেক্ষাপটে যদি প্রত্যেকটা কবিতার লাইন বাই লাইন পড়ে নাও, তাহলে যে লাইনই পড়ুক না কেন কোথা থেকে নেওয়া হয়েছে এইটুকু বলতে পারবে, এবং সেই চরিত্রটি, সেই কবিতার মধ্য দিয়ে যে চরিত্রের কথা বলা হয়েছে যার সেই পত্র, তার চরিত্রটা যদি আমরা আলাদা করে বুঝে রাখি, তাহলে যে লাইনটাই পড়ুক না কেন সেই লাইনটা আসলে সেই মূল ভাবার্থটাকেই তুলে ধরবার কথা বলছে, যে এর মধ্য দিয়ে নায়িকার কোন মনোভাব প্রকাশ পাচ্ছে। সেই জন্য আমি বলবো প্রত্যেকটা কবিতার মূল ভাবটাকে জেনে রাখো এবং প্রত্যেকটা কবিতাকে ভালো করে লাইন তুলে তুলে একেবারে লাইন ধরে ধরে পড়ো, সেটা পাঁচের জন্য সবথেকে ভালো উপায়। তা সত্ত্বেও যদি তোমরা কিছু দেখতে চাও তাহলে আমি বলবো যে শকুন্তলা, দুষ্যন্তের প্রতি যে শকুন্তলা, এই কবিতাটিকে বা পত্রটিকে খুব ভালো করে দেখে রাখো। এখান থেকে যে কোনো লাইনই কিন্তু প্রশ্ন হতে পারে। এবং সেখানে আবারও বলছি, শকুন্তলা কেন পত্র লিখল, তাকে কণ্বমুনির আশ্রমে গান্ধর্ব মতে বিবাহ করে ফেলে রেখে চলে যাচ্ছেন আমাদের দুষ্যন্ত। তো সেই প্রেক্ষাপটের প্রসঙ্গে বা সেই প্রেক্ষাপটের আলোকে শকুন্তলার চরিত্রটাকে আগে একটু বুঝে নাও, ছোট করে দেখে নাও, একটা বড় প্রশ্নকে ছোট আকারে দেখে রাখো, তাহলেই কি হবে, এবার ওখান থেকে যে কোনো লাইন পড়লে তুমি সেটার ব্যাখ্যা বা তোমরা সেটার ব্যাখ্যা দিতে পারবে। অর্থাৎ শকুন্তলা চরিত্রটাকে সামনে রেখে এই দুষ্যন্তের প্রতি শকুন্তলা পত্রের প্রতিটা লাইনকে একটু ভালো করে দেখে রাখো, এইটা এবারের জন্য পাঁচে খুব ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা এবারের জন্য দেখে রাখতে পারো দ্বারকানাথের প্রতি যে রুক্মিণী, এই পত্রে যে কোনো লাইন তোলা প্রশ্ন হতে পারে বা রুক্মিণী চরিত্রের বৈশিষ্ট্যটা সংক্ষেপে আলোচনা করো। এই দুটো কবিতা তোমরা ভালো করে পত্র দুটোকে, এই পত্র কবিতা দুটিকে ভালো করে তোমরা পাঁচের জন্য দেখে রাখো। এরপর মডিউল টু থেকে যদি আমরা দেখি, এখানে দুটো ক্ষেত্র রয়েছে, একটা হচ্ছে রবীন্দ্রনাথের সোনার তরী, আর একটা হচ্ছে বলা যেতে পারে যে কাজী নজরুলের বিদ্রোহী বা এই জাতীয় যে কবিতাগুলো আছে। এবার এখানে একটা সমস্যা হচ্ছে যে রবীন্দ্রনাথের সোনারতরী কাব্যের সবথেকে ইম্পর্টেন্ট কবিতাই হচ্ছে সোনারতরী, যেটা কিন্তু আগের বছর পড়ে গেছে। এটা কোনো বছর আগের বছর এলে পরের বছর আসে না, কিন্তু পরের বছর যখন না আসে তখন তার পরের বছর এসেই থাকে, এবছর আর আসছে না আশা করছি। তাহলে সেই যদি হয় তাহলে অন্য প্রশ্নগুলোর সমস্যা হচ্ছে যে এখানে যতগুলো কবিতা পাঠ্য তোমাদের, তার মধ্যে একা সবথেকে বেশি গুরুত্ব দাবি করে সোনারতরী, বাকি কবিতাগুলো সমান গুরুত্বপূর্ণ। ফলে এখানে বৈষ্ণব কবিতাও যতখানি ইম্পর্টেন্ট, নিরুদ্দেশ যাত্রাও ততখানি ইম্পর্টেন্ট, বসুন্ধরাও ততখানি ইম্পর্টেন্ট। ফলে তোমরা কোন প্রশ্নটাকে গুরুত্বের সঙ্গে পড়বে এটা একটা খুব সমস্যার জায়গা। তাহলে আমরা এক্ষেত্রে যদি প্রশ্ন বলতে চাই তাহলে সেটা খুব সমস্যার জায়গা তৈরি করে। তাও তোমরা দেখে রাখতে পারো যে সোনারতরী কাব্যের পাঠ্য কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথের মর্তপ্রীতির পরিচয় ধরা পড়েছে এমন দুটি কবিতা সম্পর্কে আলোচনা করো। সেক্ষেত্রে তোমরা বসুন্ধরা আর বৈষ্ণব কবিতার কথা বলতে পারো। এইভাবে একটা প্রশ্ন দেখে রাখতে পারো। এছাড়া মানে এই দুটোকে মিলিয়ে একটা প্রশ্ন দেখে রাখতে পারো। এছাড়া তোমরা দেখে রাখতে পারো নিরুদ্দেশ যাত্রা কবিতায় কবি যে নিরুদ্দেশ যাত্রায় বেরিয়েছেন তার সুন্দরীর সঙ্গে, সেই নিরুদ্দেশ যাত্রার স্বরূপ আলোচনা করো, এটা দেখে রাখতে পারো। কিন্তু আমি বলবো এখান থেকে তোমরা নজরুলের কবিতাগুলোকে একটু ভালো করে গুরুত্বের সঙ্গে দেখো, বিশেষত নজরুলের বিদ্রোহী কবিতাটাকে খুব ভালো করে দেখো, যে বিদ্রোহের স্বরূপ আলোচনা করো। এছাড়া তোমরা ভালো করে দেখে রাখো যেটা অন্য আরও যে কবিতাগুলো রয়েছে তার মধ্যে আমরা বলবো তোমরা দেখে রাখো অভিশাপ কবিতাটিকে। অভিশাপ কবিতার মূল যে বিষয়বস্তু সেটাকে ভালো করে পড়ে রাখো, এটাও একটা দশের প্রশ্ন বলতে পারো। অর্থাৎ বিদ্রোহী আর অভিশাপ, এই দুটো প্রশ্নকে দশে দেখে রাখো। দারিদ্র কবিতা থেকে পাঁচের লাইন তোলা প্রশ্ন হতে পারে, দারিদ্র কবিতার মূল ভাব হতে পারে যে দারিদ্র কীভাবে কবিকে মহান করেছেন সংক্ষেপে আলোচনা করো। এইভাবে পাঁচের দিকে তাকিয়ে দারিদ্র কবিতার টেক্সটটাকে ভালো করে পড়ো। নারী কবিতার মূল ভাববস্তুটাকেও তোমরা দেখে রাখো, বাস এটুকুই। আর তোমরা যদি পাঁচের জন্য পড়তে চাও তাহলে আমি বলবো সোনারতরী থেকে অন্তত পাঁচের জন্য একটা প্রশ্ন দেখে রাখতে পারো। সোনারতরী কবিতার ওই ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি, এই লাইনটার আলোকে সোনারতরী কাব্যের যে রূপকর্থ এটাকে একটু পাঁচে দেখে রাখো। এরপর তোমরা মডিউল থ্রিতে আসো। এখান থেকে তোমাদের একালের কবিতা প্রচুর কবিতা আছে, দুটো পার্টে আছে, তোমরা একটা কোনো পার্টকে খুব ভালো করে করো। তোমরা যদি দ্বিতীয় মডিউলটা মানে তৃতীয় দ্বিতীয় পার্টটাকে পড়ো তাহলে আমি বলবো এখান থেকে দুটো প্রশ্ন খুব দশের জন্য ভালো করে পড়ো। একটা হচ্ছে সুভাষ মুখোপাধ্যায়ের বধূ কবিতা, যেখানে একজন গ্রামের বধূ সে কেমন করে শহর কলকাতায় গিয়ে সেখানের পরিবেশ পরিস্থিতির সঙ্গে তার একটা প্রাথমিকভাবে সমস্যা এবং সেই সমস্যার মোকাবিলা করে কিভাবে সে মানিয়ে নিচ্ছে, সে হেরে যাচ্ছে না জীবন যুদ্ধে, তার স্বরূপ আলোচনা করো। আর একটা হচ্ছে বোধন কবিতার বক্তব্য নিজের ভাষায় আলোচনা করো। এই দুটো প্রশ্নকে বড় প্রশ্ন হিসেবে ভালো করে দেখে রাখো। এছাড়া পাঁচের জন্য আর যদি তোমরা এই মডিউল থ্রির প্রথম পার্টটা থেকে করতে চাও সেখানে অনেকগুলো প্রশ্নই উঠে আসে। আমি বলবো যে একটা মাত্র বড় প্রশ্ন সেখান থেকে করতে পারো, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের প্রতি, যে রবীন্দ্রনাথের প্রতি কবিতায় যে কবির যে রবীন্দ্রনাথের প্রতি যে শ্রদ্ধা, বিপদের সময় বিপন্ন সময় ও পরিস্থিতির প্রেক্ষাপটে রবীন্দ্র বাণী কেমন করে বুদ্ধদেব বাবুর কাছে প্রেরণা হয়ে থাকছে তার স্বরূপ আলোচনা করো। এই রবীন্দ্রনাথের প্রতি কবিতাটাকে একমাত্র প্রশ্ন হিসাবে প্রথম পার্টটা থেকে দেখে রাখতে পারো। আর এখান থেকে বধূ আর বোধন। আর পাঁচের জন্য তোমরা একটা কোনো পার্টকে ভালো করে করো। আমরা যদি দ্বিতীয় পার্টটা বলি তাহলে বলবো আমার নাম ভারতবর্ষ কবিতায় কবির স্বদেশ ভাবনার পরিচয়, স্মৃতির শহরে কবিতার মূল ভাববস্তুটাকে একটু দেখে রাখো। আর বৃক্ষ কবিতাটাকে প্রথম প্রশ্ন বক্তব্য হচ্ছে বৃক্ষ কবিতা পড়ে গেছে, কিন্তু আমরা যেহেতু একটা পার্টকে ভালো করে করতে চাইবো তাই খুব সংক্ষেপে হলেও বৃক্ষ কবিতার মূল ভাববস্তুটাকে আমরা দেখে রাখবো।
এটা একটা সাপোর্ট নেয়ার মতো একটা প্রশ্ন হিসেবে আমরা দেখে রাখবো জাস্ট। স্মৃতির শহরে আর বৃক্ষ পাঁচের জন্য, আর বোধন আর বধূ বড় প্রশ্নের জন্য, আর আমার নাম ভারতবর্ষ থেকে ভারত ভাবনার স্বরূপ এটাও পাঁচে দেখে রাখবো। আর প্রথম মডিউল পার্টটা থেকে মডিউল থ্রি ডি, সেখান থেকে একটা মাত্র বড় প্রশ্ন আমরা দেখে রাখবো রবীন্দ্রনাথের প্রতি। তো এই মোটামুটি বিষয়। আর শর্ট প্রশ্নের জন্য তোমরা কোনো সাজেশন হয় না, লাইন তোলা প্রশ্ন হতে পারে, সেইটার জন্য কবিতাগুলো পড়া উচিত। আর কোন কবিতাটি কোন কাব্যের অন্তর্ভুক্ত, কাব্যের প্রকাশকাল, কবিতাগুলোর প্রকাশকাল, এই তথ্যগুলো একটু ভালো করে দেখে রাখো। হুম তো এই মোটামুটিভাবে সিসি তেরো বলে যে পেপারটি বা থার্টিন পেপার, তার দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। bangla sahitya charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।